স্কোয়াডে রাখা হয়েছে ব্রাজিলের ছাব্বিশ জন প্লেয়ার, এর মধ্যে উনিশ জন যোগ দিয়েছেন হোটেলে ব্রাজিল টিমের সাথে। খেলবেন মেক্সিকো ও ইউএসের বিপক্ষে ফ্রেন্ডলি ম্যাচ। এরপরই শুরু হয়ে যাবে কোপা আমেরিকা। এই দুটি ম্যাচকে সামনে রেখে প্রশিক্ষণও শুরু করে দিয়েছেন মোট উনিশ জন প্লেয়ার। সো চলুন আমরা দেখে নেই কে কে যোগ দিয়েছেন ব্রাজিল হোটেল টিমে ও কে কে কবে যোগ দিতে পারেন যারা বাকি রয়েছেন। খাবার টেবিল থেকে শুরু করে সব কিছু আনন্দের সাথে তারা কাটাচ্ছেন এবং খুব শীঘ্রই সকলেই অ্যাড হয়ে যাবেন এই টিম মেম্বারদের সাথে। তবে যাদের বা যাদের ক্লাবের কোনো ম্যাচ নেই বর্তমানে, তারা খুব তাড়াতাড়ি যোগ দিয়ে দিয়েছেন। চলুন দেখে নেওয়া যাক কে কে যোগ দিয়েছে। ডিফেন্সের ক্ষেত্রে মোটামুটি সকলেই যোগ দিয়ে দিয়েছে, যেমন দানিলো থেকে শুরু করে ওয়েন্ডাল, ইওয়ান কৌতো, এছাড়াও অ্যারেনা রয়েছেন, ব্যারাল্ডো, মার্কুইনহোস, মাগালেস সকলেই যোগ দিয়েছেন। তবে এক্ষেত্রে রয়েছে এডার মিলিটাওয়ের অভাবটা। এডার মিলিটাও চ্যাম্পিয়ন্স লিগ খেলে পাঁচ অথবা ছয় জুনের আগেই যোগ দিতে পারেন ব্রাজিল টিমের সাথে। এরপর রয়েছেন মিডফিল্ডার। মিডফিল্ডারের ক্ষেত্রে ব্রুনো গুইমারেস, জাও গোমেজ রয়েছেন, তার সাথে ডগলাস লুইস ও আন্দ্রেস পেরেরা এবং লুকাস পাকুয়েতা। ওয়েস্টহ্যামের এই মিডফিল্ডারও যোগ দিয়েছেন ব্রাজিল টিমের সাথে। এরপরেই রয়েছে অ্যাটাকিং। অ্যাটাকিং বা ফরওয়ার্ড হিসেবে মোটামুটি সকলেই যোগ দিয়ে দিয়েছেন। এক্ষেত্রে গ্যাব্রিয়েল মার্টিনেল্লি থেকে শুরু করে রফিনিয়া, এছাড়াও রয়েছেন ইভালিসন ও সাভিনিও। মোটামুটি তিন থেকে চারজন ফরওয়ার্ড যোগ দিয়ে দিয়েছেন। তবে রয়েছেন বাকি এন্ড্রিক, রদ্রিগো, ভিনিসিয়াস জুনিয়র। ডিফেন্সের ক্ষেত্রে এডার মিলিটাও, ইয়ান কোতো থেকে শুরু করে অ্যারেনা, ওয়েন্ডাল, মাগালেস, মার্কুইনহোস, ব্যারাল্ডো সকলেই যোগ দিয়ে দিয়েছেন এবং গোলকিপার হিসেবে অ্যালিসন, বেন্তো ও রাফায়েল সকলেই যোগ দিয়ে দিয়েছেন। এক্ষেত্রে সব মিলিয়ে সাতজন প্লেয়ার। ডিফেন্সের ক্ষেত্রে একজন এবং ফরওয়ার্ডের ক্ষেত্রে প্রায় তিন থেকে চারজন বাকি রয়েছেন। যাই হোক, মোটামুটি সকলেই যোগ দিয়ে দিয়েছেন। তবে জানা যায় এন্ড্রিক তার শেষ ম্যাচ খেলে ফেলেছে ব্রাজিলের টিম পালমেইরাসের হয়ে। তিনি খুব শীঘ্রই যোগ দিবেন ব্রাজিল শিবিরে এবং ভিনি, রদ্রিগো, এডার মিলিটাও এরা চ্যাম্পিয়ন্স লিগ ফাইনাল খেলে চার থেকে শুরু করে ছয় জুনের মধ্যে তারা ব্রাজিল টিমের সাথে যোগ দিবে।